এমন অসংখ্য শহীদ আমাদের এলাকারও ছিল, মাদ্রাসার তালিবুল ইলমরা বিভিন্ন জায়গায় আন্দোলনে শহীদ হয়েছে। আমি আমার কথা কি বলবো, আমি তো আমার আম্মার কাছ থেকে, আমার স্ত্রীর কাছ থেকে চার তারিখ বিদায় নিয়ে বের হয়েছিলাম, চারই আগস্ট। শ্যামগঞ্জ পর্যন্ত যাওয়ার পরে রড, রামদা, বিভিন্ন কিছু নিয়ে ছাত্রলীগ একেবারে প্রায় মাঝখানে ঢুকে গেছিলাম। আল্লাহ পাক কিছুক্ষণ পরেই দেখলাম ওখানে মাশাআল্লাহ অনেক ছাত্ররাও, অনেক বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরাও সেখানে। তখন সেখানে আন্দোলনে শরিক হইলাম। বাড়ি থেকে বিদায় নিয়ে তাদের আম্মা আম্মা বা আমার স্ত্রী তাদের বাধা সত্ত্বেও গিয়েছিলাম। স্বৈরাচার হয় আমাদেরকে মেরে ফেলবে, না হলে তাকে উৎখাত করা হবে। এই পরিস্থিতিতে আমরা গিয়েছি। এদেশের আলেম ওলামারা জীবন দিয়েছে, রিমান্ডের নামে কি পরিমাণ নির্যাতন আমাদেরকে করেছে। আপনারা যেগুলো মিডিয়াতে দেখতেছেন, গতকালকেও আয়নাঘরের কথা শুনলেন, এগুলো আসলে কিচ্ছু না। যতটুকু শুনেন আর দেখেন কিছুই না এগুলো। আওয়ামী লীগ এবং হাসিনা সরকার আলেম ওলামাদের উপর কি পরিমাণ নির্যাতন করেছে, আপনাদেরকে যদি খোলামেলা ভাবে একসাথে বৈশা বলি না, মানে লুম দাঁড়ায় যাবে, অনেকে চিৎকার করে কান্না শুরু করবেন। মানে আমাদের যে আজকের এই অবস্থান দেখতেছেন, আল্লাহ মাফ করুক, এই যে হাজারো মানুষ বসে থাকা, আসলে সালাম দেওয়া, চা দেওয়া, বিভিন্ন জায়গায় লাখো মানুষের জনসমাবেশ হয়ে যাওয়া, অথচ এই রিমান্ডের দিনগুলোতে ছাব্বিশ দিন রিমান্ডে ছিলাম। মানে আমরা যখন, আমি না শুধু, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, এই শাইখুল হাদিস মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মুফতি নূর হোসেন নুরানি, মুফতি মনির হোসেন কাসিমি, মুফতি মাওলানা জুনায়েদ আল হাবিব, এত বড় বড় আলেম যাদের নাম শুনেন, আমরা যেন কোনো মানুষই না। রিমান্ডের অবস্থা এমন হয়েছে মামা যে যে সময় মন চাইতেছে ঠাস করে চড় মারতেছে, যে সময় মন চাইতেছে ঠাস করে ফেলাই দিতেছে, যে সময় মন চাইতেছে গালাগালি শুরু করতেছে, বাপ মা তুলে অকথ্য ভাষায়, যখন মন চাইতেছে ইলেকট্রিক চেয়ারের মধ্যে বসাই দিতেছে, ইলেকট্রিক শর্টের চেয়ার বসাই দিচ্ছে, যখন মন চাচ্ছে মানে খাবার দিবে না। মানে এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা গিয়েছি। এমন বড় বড় লাইট জ্বালায় রাখছি, নিচে পাঁচ দিন সাত দিন টানা হারে ঘুম হয় না। এই ধরনের লাইট যদি জ্বালায় রাখে, এরকম বড় বড় লাইট আপনি ঘুমাইতে পারবেন সহজে? এই লাইটের নিচে ফেলায় রাখছি। আর দুর্গন্ধ জায়গাগুলোতে ওই গর্তে থেকে ইঁদুর উঠতেছে, জায়নামাজ নিয়ে বসে আছি, ওখানে শুয়ে রয়েছি, হঠাৎ করে ইঁদুর, এত বড় ইঁদুর টয়লেট থেকে উইটা শরীরের মধ্যে ঘুরতেছে। এই পরিস্থিতিগুলো আমাদের উপর দিয়ে গেছে। এগুলো এক দুই দিন না, দীর্ঘ দিন এই অবস্থা গেছে। আচ্ছা বলেন না, এত জুলুম, এত নির্যাতনের শিকার যে আলেম ওলামারা হয়েছে, এই পরিবর্তন আজকে হয়েছে। আল্লাহ পাক যে কথা বলেছিলেন আজকে সেই নজরিয়া আমরা দেখতেছি। ছয়টা মাস সাতটা মাস যাইতে পারে নাই, একটা উপদেষ্টা, বাচ্চা উপদেষ্টা মাহফুজ আলম নাম, একসময় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিল, এখন বর্তমানে সে উপদেষ্টা। সে আমাদের এই তাওহীদি জনতা উলামায়ে কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য করে আজকে কথা বলে। আজকে তারা তাওহীদি জনতাকে তাচ্ছিল্য করে, আজকে তারা তাওহীদি জনতাকে বিদ্রুপ করে, তাওহীদি জনতাকে ডেভিল বলে, তাওহীদি জনতাকে কটূক্তি করে, আবার তাওহীদি জনতাকে হুমকি ধমকি দেয়।